আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজকে যাচ্ছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মরিচাকান্দা গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ আনোয়ার ভাই অনেক সুন্দরভাবে একটি বিশাল আকারের ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। তার খামারে অনেকগুলো মুরগি রয়েছে এবং সাথে বেজিং হাঁস রয়েছে। সেই হাঁস এবং মুরগি লালন পালন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলেন আমরা খামারে প্রবেশ করি এবং খামারের সাথে কথা বলে খামার সম্পর্কে বিস্তারিত জানি। তো চলেন দর্শক, আমরা খামারে যাই।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আনোয়ার ভাই?
আল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার খামার আবার চলে আসলাম আপনার খামারটা দেখার জন্য, আশা করি আমাদের সময় দিবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আনোয়ার ভাই, আপনার খামার এখন কি কি আছে?
আমার খামারে ভাই ফার্মের বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, 13-14 হাজার বাচ্চা আছে বিভিন্ন বয়সের, আর অল্প কিছু বেজিং বাচ্চা আছে।
অল্প কিছু বেজিং বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা আপনার বেজিং বাচ্চাগুলো আগে দেখি কিরকম অবস্থা।
আসেন।
Subhanallah, Subhanallah,
এগুলো বেজিং বাচ্চা?
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা না?
জি ভাই,
কতগুলো আছে এখানে?
না আছে, আপনার বাচ্চা ছিল এগুলি বোধহয় 50-60টা হবে আছে।
50-60টা। কতদিন বয়স এগুলোর?
এটা আজকে 19-20 দিন হয়ে গেছে।
19-20 দিন হয়ে গেছে। কি খাবার দিয়ে রাখছেন?
সোনালি গোয়ার ফিট চলতেছে।
সোনালি গোয়ার। হাঁসও কি সোয়াই মুরগির খাবারই দেন? আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজে ফুটাইছেন?
এটা আবার হাজার থেকে আসছে।
হ্যাচারি থেকে আসছে। এমনিতে এগুলো কত টাকা করে বিক্রি করেন?
এটা আজকে 150 160 এমন বিক্রি করবো আর কি।
150 160 এরকম না?
জি,
আচ্ছা আচ্ছা, তো এবার হাঁসের বাচ্চাগুলো তো আপনি এখন কতদিন থাকবে এভাবে শুকনোতে, কতদিন থাকবে? নাকি এগুলো সবসময় শুকনোতেই থাকে।
এটা এটা মূলত কাস্টমার আসবে দিয়ে দেবো, এই জন্য আমি সেটা নেই না।
ও, কাস্টমার আসবে যে নিয়ে দিবে, দিয়ে দিবেন।
জি জি,
ডিম পারে কত মাস বয়স হলে এই হাঁস, বেজিং হাঁস?
এটা আপনার 4 মাস 4.5 মাসে ডিমে আসবে।
এগুলো তো পানি ছাড়াই মানে লালন পালন করা হয়।
জি, পানি ছাড়া লালন পালন করা যায়।
আচ্ছা,
পানি লাগে, পানি ছাড়া বলতে একেবারে পানি ছাড়া হয় না, এরা আবার গোসল করা লাগে।
কোনো ভ্যাকসিন করছেন?
এটা আপনার 25 দিন পরে গিয়ে ভ্যাকসিন করা হবে। ডাক প্লেগ, জি
25 দিন পরে ডাক প্লে না? হাঁসে তো তেমন মনে রোগ বালা হয় না, দুই একটা কমন রোগ, ডাক প্লে, ডাক কলেরায়।
না, ডাক প্লেগ, ডাক কলেরা, দুইটা কমন রোগ।
আচ্ছা, তো চলেন আপনার আপনার ফার্মের মুরগিগুলো দেখি।
আসেন,
ফার্মের মুরগি কোন ঘরে রাখছেন?
ফার্ম মুরগি আছে এখানে।
ওইদিকে। মাশাআল্লাহ, এখানে অনেকগুলো ফার্মি মুরগির বাচ্চা দেখতেছি।
আলহামদুলিল্লাহ, এখানে 3200 বাচ্চা আছে।
3200 না? আজকে কতদিন চলতেছে এগুলার?
এটা আজকে 10 দিন।
10 দিন চলতেছে।
জি,
বোর্ডিং কতদিন চলবে?
শেষ ব্রুডিং আজকে কমপ্লিট। এটা ব্রুডিং আসলে জেনারেলি ব্রুডিং এর জন্য ব্রুডিং আগে ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, বোর্ডিং আগে ক্লিয়ার হয়ে গেছে না?
জি, ক্লিয়ার হয়ে গেছে। এখন জায়গার সংকটের কারণে ছাড়া হচ্ছে না, আজকে ছাড়তেছি।
ও, কতদিন এমনিতে বোর্ডিং করা লাগে?
এখন গরমকালে 7-8 দিন।
গরমকালে 7-8 দিন।
জি,
বোর্ডিং কালীন সময় যত্নটা কিভাবে নেন?
ব্রুডিং এর যতটা মূলত আমি ফার্স্ট যখন ব্রুডিং এ বাচ্চা দেই, মারিক ভ্যাকসিন করে ব্রুডিং এ বাচ্চাটা ছাড়ি। ছাড়ার পরে, বাচ্চা ছাড়ার পরে আপনার গ্লুকোজ দেই, লাইসোভিট দেই। একবেলা গ্লুকোজ চলে, তারপরে একদিন লাইসোভিট চলে। নেক্সট ডে ফিরে আপনার অ্যামক্সিসিলিন, লাইসোভিট, তারপরে ভিটামিন সি, এগুলি চলে। দুপুরবেলায় এসিডিফায়ার দেই গ্যাসের জন্য।
আচ্ছা
আরো কিছু মেডিসিন আছে, এগুলি সব মিলে মিলে ব্যবহার করা লাগে।
আচ্ছা, খাবারটা কি খাবার দিয়ে রাখছেন? একদম গুঁড়া গুঁড়া খাবার।
সোনালি স্টার্টার,
সোনালি স্টার্টার। সোনালি স্টার্টার কতদিন চলবে?
সোনালি স্টার্টার 30 দিন চলবে।
একদম 30 দিন কি এই সোনালি এই ছোট খাবারটাই চলবে?
জি, 30 দিন পর 5 দিন চলবে সোনালি স্টার্টার প্লাস সোনালি গোয়ার।
ও, দেখ মুরগিগুলো বেশ চঞ্চল এবং সুস্থ আছে, বোঝা যাইতেছে যে লাফালাফি করতেছে।
জি জি, আলহামদুলিল্লাহ ভাই।
পানির মধ্যে কি রাখছে, কি দিছেন?
এটাতে এখন দুপুরবেলা তো এটাতে গ্যাসের মেডিসিন দেওয়া হয়েছে।
গ্যাসের মেডিসিন। লিটারটা মনে হয় অনেক ইয়া হয়ে গেছে না, গ্যাস হয়ে গেছে, চেঞ্জ করা দরকার।
ওই যে বাচ্চাটা আপনার আরেকজন ছিল তো এক জায়গায়, এগুলি আজকে সব ঠিক করা হবে।
ও, লিটারটা কত ইঞ্চি দিছেন পুরুত্বটা? লিটারের যে দিছেন এটা পুরুত্বটা কত ইঞ্চি দিছেন?
এটা এটা 2 থেকে 2.5 ইঞ্চি।
2 থেকে 2.5 ইঞ্চি না?
জি,
আচ্ছা আচ্ছা, তো এখানে ছাড়ছিলেন কতগুলা বাচ্চা?
এখানে ছাড়ছিলাম বোধহয় 3800 না 4000-এর মতো। এখান থেকে অল্প কিছু বাচ্চা বিক্রি করছি।
অল্প কিছু বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা, এখন এই বোর্ডিং এর বাচ্চাটা 10 দিনের বাচ্চাটা রেট কিরকম রাখতেছেন?
এটা ভাই, এটা রেট 65 টাকা আজকে।
65 টাকা।
জি
আচ্ছা, তো চলেন আমরা দেখতেছি ওই দিকটাতে আরো কিছু বাচ্চা আছে, ওইটা দেখি।
জি আসেন।
সিয়াম আপনার ছেলে না?
জি
আপনার ছেলেকে এখানে কাজে লাগাই দিছেন?
না, আজকে শুক্রবার তো।
ও, শুক্রবার সেখানে দেখাশোনা করতেছে।
জি,
আচ্ছা, এগুলা হচ্ছে গিয়া ফাউমি মুরগি। তো কতদিন বয়স এগুলার?
এটা আজকে 31 দিন বয়স।
31 দিন।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ দিলে তো মোটামুটি ভালো বড় হয়ে গেছে 31 দিনে। কতগুলো আছে এখানে?
এখানে ছিল বেশি, গতকালকে ডেলিভারি করছি। গতকালকে 30 দিন গেছে তো, 30 দিনে মোটামুটি ডেলিভারি হচ্ছে। আর এখানে বোধহয় 2000, 2-2.5 হাজারের মতো আছে।
আচ্ছা, ও মানে গতকালকে কিছু এখান থেকে ছেড়ে দিছেন।
জি জি,
কত টাকা রেটে বিক্রি করছেন?
110 টাকা।
30 দিনেরটা 110 টাকা।
জি,
কটা ভ্যাকসিন করা হয়েছে?
30 দিনে 6টা ভ্যাকসিন করা হয়েছে আর ঠোঁট কাটা হয়েছে।
6টা ভ্যাকসিন করা হয়েছে। আর ঠোঁট কাটা হয়েছে।
জি,
ঠোঁট কি ছেঁকাটা দিছেন নাকি কাটতে দিছেন?
ঠোঁটের মাথাটা কেটে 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 ফেলা লাগে।
ও আচ্ছা, খাবারটা কোনটা দিয়ে রাখছেন এখন?
এটা সোনালি স্টার্টার, আজকে পর্যন্ত সোনালি স্টার্টার চলতেছে। আজকে সোনালি স্টার্টার এবং গোয়ার মিক্স হবে।
আজকে থেকে আবার গ্রোয়ার মিক্স হবে না?
হ্যাঁ, গোয়ার মিক্স হবে 5 দিন, গোয়ার এন্ড স্টার্টার আরো 5 দিন চলবে, মানে 35 দিন পর্যন্ত চলবে। 36 দিনের দিন এটাতে আপনার গোয়ার ফিট চলবে শুধু।
আচ্ছা, তো আনোয়ার ভাই, এই যে ওইদিকে বাচ্চা মানে বড় মানে বোর্ডিং করতেছেন, আবার এদিকে একটু বড়, এতে করে কোনো সমস্যা হয় কিনা?
না, এটা আপনার এখানে যে বায়ো সিকিউরিটি মেনটেন হয়তো আপনি যেটা ফলো করছেন, আলহামদুলিল্লাহ আমার এখানে বাচ্চা সুস্থ সবল আছে। এটা আবার এখানে বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে তো, এখানে 15 দিন থাকবে। ওই বাচ্চারা 15 দিন পরে পাশের ঘরে চলে যাবে।
আচ্ছা, তো চলেন আমরা ওই দিকটাতে দেখি আর কি বাচ্চা রয়েছে আপনার এখানে।
আসেন।
আপনার বড় মুরগি তো এখানে নাই না?
না, এখানে বড় মুরগি নাই।
ও, এখানে সব এইগুলো এই সাইজ গুলোই।
জি
আচ্ছা আচ্ছা, আমরা ওই দিন দেখলাম যে একজন লোক আপনার এখানে ভ্যাকসিন করতেছে, মারেক্সের ভ্যাকসিন।
জি,
ওটাই কি আপনাদের লোক স্টাফ হয় নাকি ভ্যাকসিন করানোর জন্য নিয়ে আসেন?
এটা আমি বলতে পারি যে আমার স্টাফ, মানে আমার সব কাজ উনি করে,
আচ্ছা, উনি কি শুধু ম্যারেক্সের ভ্যাকসিনটাই করে নাকি বাকি সবগুলোই করে?
সবটা করে, মারেক্স করে, তারপর ঠোঁট কাটে, বাকি ভ্যাকসিন জগতে সব ভ্যাকসিন করে, আর ঠোঁট কাটার সাথে আছে আর কি।
ঠোঁট কাটার সাথে আছে না?
জি
তাহলে আপনার এখানে তো যেগুলো দেখলাম মানে 30 দিনের এবং জিরো বাচ্চা, বড় মুরগিগুলো তো নাই এখানে,
না, আমার প্যারেন্টস সব বগুড়াতে, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি।
সব বগুড়াতে,
এটা হলো আমি এবং আমার বন্ধু, আমরা দুজনের যৌথ।
বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারি।
জি,
আচ্ছা আচ্ছা, তো ওইখানে সব বাচ্চা উৎপাদন করা হয়, আর এখানে শুধু আপনি এখান থেকে দেখাশোনা করে বা বড় করে এখান থেকে আপনারা সেল করে থাকেন।
মূলত আমার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি এখানে, এই জন্য বাড়িতে থাকি, বাড়িতে সময় কাটানোর জন্য এখানে এগুলি পরিচালনা করা লাগে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার গড়গুলো তো বিশাল বিশালের গড়, এখানে মানে কত হাজার মুরগি লালন পালন করা যায় একসাথে?
আমার এখানে 12,000 মুরগি পালা যায়।
12,000। তো আপনার
তারপর আরেকটা শেড আছে 5,000-এর, সাথে আসা ওইটার পাশে আছে 1,500। তারপরে আমার যে এক নম্বর সেটা ছিল, এটা তো দেখছেন আপনারা, ছোট ছিল, এটা আবার এখন
ওইখানে দেখছি যে তিতির মুরগি, টাইগার মুরগি, তারপরে ওই যে টার্কি মুরগি বা বেজিং হাঁসগুলো লালন পালন করতেছিলেন।
হ্যাঁ এটাকে এখন আমি 6,000 সেট করতেছি।
আচ্ছা, ওইটা হচ্ছে রাস্তার সাথে যেটা।
আর জি, তারপরে আবার নতুন আরেকটা খামারি আমার সাথে অ্যাড হতে চাইতেছে, ওনার খাবারগুলি আমি পরিচালনা করব। এটা হলো আপনার আল্লাহ রিজিক যা দেয় 50-50।
আচ্ছা
ওইটা হলো আপনার 10,000 স্কোয়ার শেড একটা, আরেকটা হলো তার ছাদের উপরে, ওইটা হলো 2,500 স্কোয়ার।
আচ্ছা। তো আর আপনারা যে বাচ্চাগুলো বিক্রি করে থাকেন, বাচ্চাগুলো ডেলিভারি দেন কিভাবে?
ভাই ডেলিভারির সিস্টেম, এটা তো কোনো গ্রাহক যদি ফোনে যোগাযোগ করে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি যখন একটা গ্রাহক আমার কাছে আসে, নতুন উদ্যোক্তা আমি পছন্দ করি, সে আসবে, কিছু পরামর্শ প্রয়োজন, তার পরামর্শ নিবে, তারপরে বাচ্চা নিয়ে যাবে।
আচ্ছা, পরামর্শ করে তারপরে এখান থেকে বাচ্চা নিয়ে যেতে পারে। সিস্টেমটা হচ্ছে যদি কেউ আপনার এখান থেকে আসে, তারপরে মানে কিভাবে লালন পালন করতে হয় এরকম বুঝিয়ে তারপর দিয়ে থাকেন। যদি কেউ এসে নিয়ে যায়, এটা সবচেয়ে ভালো মনে করেন।
আমার হিসাব হলো আপনি 2 বছর একটা মুরগি পালতে পারবেন, একদিন কষ্ট করে খামারে কেন আসতে পারবেন না?
জি হ্যাঁ, এটা তো আসা উচিত।
অবশ্যই আসা উচিত। সে আসবে, বাচ্চা দেখবে, বাচ্চা দেখে আলহামদুলিল্লাহ বলবে, তারপর বাচ্চা ডেলিভারি করবো। এটা হলো আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা
তবে আপনি কিনতে পারবেন, সমস্যা নাই। আপনি যেটা অনলাইনে আপনি ফোন দিয়ে মাল কিনবেন, আমার অ্যাকাউন্টে টাকা টিটি করে দিবেন, মাল আপনার কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, দুটোটাই সিস্টেম আছে না?
আছে, দুটা সিস্টেম আছে।
আচ্ছা, বাংলাদেশের কোন কোন জায়গায় আপনার মালগুলো বেশি যাচ্ছে?
আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে মাল যাচ্ছে আমার।
সমগ্র বাংলাদেশে যাচ্ছে। কখনো কোনো এই মাল নিয়ে সমস্যার সম্মুখীন হন নাই তো?
না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এখন পর্যন্ত কোনো সমস্যা ফেলায় নাই।
আচ্ছা, এই খামারটা নিয়ে কি ভবিষ্যতে আরো কোনো চিন্তা ভাবনা আছে নাকি এতটুকুই থাকবে?
না, এখন নতুন করে একটা উদ্যোগ নিচ্ছি, আল্লাহ যদি আমার মনের আশা পূরণ করে, এটা হলো কৃষি সেক্টরে বাগান নিয়ে আগাইতে চাইতেছে।
বাগান নিয়ে আরো বাগান করার চিন্তা ভাবনা।
জি, বাগান করার, ফল বাগান করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, তো ঠিক আছে আনোয়ার ভাই, আমরা তো আপনার বাচ্চাগুলো দেখলাম, আসলে ভালো লাগলো। তো আবার কোনো একদিন দেখাবো। আজকে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা।